নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম আপনাদের কাছে। গত দুদিন আমি ভিডিও দিতে পারিনি, শরীরটা খুব খারাপ করছিল, এত শরীরটা খারাপ করছিল, একা পড়ে গেছি। কালকে সেরকম রান্নাবান্নাও করতে পারিনি, যা ছিল আমরা খেয়েছিলাম, আর একটু তরকারি করেছিলাম, ওই অবধি খেয়েছিলাম, পাচ্ছিলাম না। শরীরটা একদম ভালো লাগছিল না, গত দুদিন ধরে একদম খারাপ ছিল, তাই জন্য দুটো দিন তো বন্ধুদের কাছে আসতে পারিনি, আজকে চলে এলাম। মাছ টাছ নিয়েছি, মাছ রান্না করবো, দেখি কীভাবে রান্না করি। আর অনেক সবজি টবজি কিনতে হবে বন্ধুরা, ফ্রিজটা পুরো ফালা ফাঁকা হয়ে রয়েছে, ফ্রিজটা পুরো ফাঁকা রয়েছে, মুছে টুছে রেখে দিয়েছি। আর কিছুটা সবজি এখানে আছে, কিন্তু ওগুলো নেওয়া যাবে না, শুকিয়ে গেছে রান্নার অভাবে, মানে কে খাবে না খাবে সে করতে পারিনি। শরীরটা ম্যাজম্যাজও করছিল। দাদা ভোরবেলা এসছে, সেই বাংলাদেশ গেছিলো, সেই থেকে আবার কলকাতা কয়েকটা প্রোগ্রাম করলো, আবার কালকে মেদিনীপুর গেছিলো, আবার ভোরবেলা এসছে। আমার ঠিক ঘুম হচ্ছে না, মুখ চোখ দেখে বুঝতে পারছেন কী অবস্থা। অত রাত্রে শুই তো, ভোরবেলা উঠে গেছে আচমকা। চলুন মাছটা কীভাবে কী রান্না করি, এখনও কাটিনি, কী রান্না করবো সেটাও ভাবতে পারছি না, মাছটা কীভাবে রান্না করবো। দাদা এখন ঘুমাচ্ছে, দেখুন জানলাগুলো আমি বন্ধ করে দিচ্ছি একটু পরে। মাছটা নিয়েছি, খুব ভুল হয়ে গেল, যদি মাসির কাছে কেটে নিতাম, এই মাসিটা আবার কেটে দেয় না, একদম বুঝতে পারিনি বন্ধুরা, জানেন তো। মাছটা ভালো টাটকা মাছ, কেন মাসিদের কাছে মাছগুলো বেশ ভালো থাকে। এই পার্শে মাছ নিয়েছি, খুব সুন্দর খেতে লাগে, অন্য রকম স্বাদের মাছ এটা। এই দেশি মাছ পাবো কোথায় বন্ধুরা, যখন যা পাই নিয়ে নিই, এখান থেকেই নিয়ে নিই। ভেবেছিলাম লাউ পাতা দিয়ে ভাপা করবো, কিন্তু পাতাগুলো একটু ছোটো আছে, চালে তুলে দিয়েছি, একটু বড় হোক, তারপর দেখা যাবে লাউ পাতা রেসিপিগুলো মাছ দিয়ে কী করে করতে পারি। চালটা ভিজিয়ে রাখি, রান্না বান্না করবো। দাদা তো সারা রাত জায়গা খুবই ঘুমাচ্ছে এখন। জানলাটা চলুন বন্ধ করে দিই। ভীষণ গানের আওয়াজ আসছে, জানি না কপিরাইট হয়ে যায় কি না, শুনতে পাচ্ছেন না কি ফোনে জানি না, ওখানে কীর্তন হচ্ছে পাশের পাড়ায়। আমাদের বাড়ির পজিশনটা বন্ধুরা এমন না, এখানে যেই কটা বাড়ি আছে, সামনের দিকে তাকালে স্টুডেন্টস ক্লাব দুটো বাড়ির পর, আর ডান দিকে তাকালে বাগার খোল, মানে একটা পুকুরের পর, আর পেছন দিকে শ্রীপুর, তিন, আর আমরা মাঝখানে বাণীপাড়ায় আছি। সামনে স্টুডেন্টস ক্লাব, ওখানে বাগারখোল, আর পেছন দিকটা রয়েছে আপনার শ্রীপুর, আর আমি মাঝখানে আছি বাণীপাড়া। একটা দুটো বাড়ি আর একটা পুকুরের ব্যাপার। চলুন মশলা কটা আগে পিষে নিই। পিষে নিই বলতে মিক্সচারে বাটবো আজকে আমি, সর্ষে লাগবে, একটু পোস্ত লাগবে, কাঁচা লঙ্কা, যা যা বাটা বুটা লাগে বেটে নিই, আর জোগাড় করে রান্নার দিকে আসবো। আর এখানে কয়েকটা দাদা মানে ডিম টোস্ট করে দিয়েছিলাম আর পোচ করে দিয়েছিলাম, ওইগুলো এসে খেয়েছে। আর একটু চা করে দিয়েছিলাম, খেয়েছে, খেয়ে শুয়ে আছে। বলছি রুটি খাবো না, ভালো লাগছে না, শরীরটা মনে হয় কষে গেছে। বললাম পাউরুটি খেতে না, রুটি করছে, বলছে না খাবো না রুটি। আসলে খাবো না, না যদি আমি বানাই এখন, তার জন্য যে খাবো না আমি। রুটি খাই না, পরোটা খায়, রুটি পরোটা ভালোবাসে, রুটি খেলে একটা খাবে খুব জোর।
আমি বানাবো আবার আটা মাখবো, ওই জন্য বলেছে যে আমি খাবো না। আমি বুঝতেই পেরেছি এরকম করে, নিজে করবে, কিন্তু রাত জাগা যেহেতু, আর ওদের জাগার জন্য আমারও ঘুম হয় না। দাদা যদি প্রোগ্রামও যায় মনে করছেন দাদা কষ্ট করে যাচ্ছে, কিন্তু আমার যে ঘুম হয় না, রাত জাগতে হয়, কখন আসবে না আসবে, গেট খুলতে পারবো কি না। আর আমি তো এইখানটা ভয় পেয়ে গেছিলাম, এক পাশে মারা গেছিলো বললাম, সেই থেকেই আমার শরীরটা খারাপ ছিল, ওই জন্যই শরীরটা খারাপ, আমার নিস্তেজ হয়ে গেছিলাম। কালকে বিশেষ করে বেশিরভাগটা হয়েছিল, শ্রাদ্ধ বাড়ি খেতে যায়নি। আর আমি এই যে জিনিস তো কোনো বিশ্বাস করি না, কিন্তু জানি না বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন কি না, হয়তো আমার চোখের ভুলও হতে পারে, যার জন্য শরীরটা খারাপ হয়ে গেছিলো। কালকে মঙ্গলবার ছিল, নুন পোড়া টোড়া খেয়েছি, নটা সাড়ে নটার পর আমি ঠিক হয়েছি, কথা বলতে পারছিলাম না, খুব জ্বর ছিল কালকে। চলুন মশলাগুলো পিষে নিই পরে। আর মাছটা নিয়েও ভুল করে ফেলেছি, কী করে কাটবো কে জানে, একটু ছোটো মাছ দেশি মাছ বলে নিলাম। সব মাসেরাই মাছ কাটে, এই মাসিটাই শুধু মাছ কেটে দিয়ে যায় না, এই নিয়ে আর একজন আছে উনিও মাছ কেটে দিয়ে যায় না। এখানে এত রোদ না বন্ধুরা, এই রোদটা এবার এই ছোটো এই আমার ছেলে ঘরটায় ঢুকে যাবে। এটা নতুন কম্বল যেটা আমরা গায়ে দিয়ে দাদা নিয়ে এসেছিলো, এই কম্বলটা আমি আর ধুইনি, খুব পশম উঠছে, তাই একটু রোদে দিয়েছি, আর ওই স্টিল রডটা দিয়ে পেটাচ্ছে, দেখি খুব পশম বেরাচ্ছে নতুন কিছু দিয়ে। কম্বল দেখতে খুব সুন্দর। এখন মাছটাকে নিয়ে প্রবলেমে পড়েছে, কী করবো জানি না। ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। চলুন, আজকে সকালে আর একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি, চুলটা একদম কাট কাট মতো হয়ে গেছিলো, বিশ্রী হয়ে গেছিলো, হেনা টেনা দিতে পারছি না এখনও। হেনাতে কালকে ভেজালে ভালোই হতো রাত্রিবেলায়। আর আমার চুলটা কিন্তু খুব কালো না বন্ধুরা, আগাগোড়া এটা হালকা লালচে লালচে, যে আমি কালার করি বলে তা না, কালার অনেক বছর আগে করেছিলাম, হালকা লালচে আছে। তারপরে ব্ল্যাক হয়ে চুলটা আমি কালোও করে ফেলেছিলাম, আমি চুলটা কালোও দিয়েছিলাম, তাও যেন মানে হালকা হালকা লালচে ভাবটা চলে আসছে আবার। আর দেখুন না আমার চুলে আগাটা কি নষ্ট হয়ে গেছে, এটা কাটবো। দাদাকে বলো একটু একটু গোড়াটা ছেটে দাও, চুলে হাত দিলেই সাড়ে তিনশো চারশো টাকা নেবে, কি দরকার। দাদাই চুল বড় বড় আমাকে কেটে দেয়, মাথা চুলটা, মাথা চুল দাদাই কাটে বেশি। কোচকানো চুল তো, আপনারা ভাববেন চুল আমি লাল করেছি, কিন্তু না, আমার চুলটা আভা লাল, একদম কুচকুচে কালো না, বরঞ্চ কুচকুচে কালো করার জন্য আমি ভ্যাসমল দিই, যা যা লাগে গোদরেজ দিই, কিন্তু এখন আমি আর ভালো লাগে না, মাথায় যন্ত্রণা করে, ওই জন্য আগের কালারটাই চলে এসছে। আমার ভ্রুটাও লাল ছিল, এত গায়ের রং সাদা ছিল আমার, আমার চোখের পাতাগুলো হালকা হালকা লালচে ছিল, আর এটা পুরো হালকা হালকা মানে সাদা লালের মতো ছিল, মানে সাদা না কিরম একটা কালার ছিল একটা ভুরুটা। ভুরু আমার ছিলই না বন্ধুরা, খুব ফিট ফর্সা ছিলাম, এখন তো কুচকুচে কালো হয়ে গেছি, পরিস্থিতির চাপে পড়ে যেটা হয়। ছেলেটা একটু আমার মতো গায়ের রংটা পেয়েছে, তাও ছেলেটা নোংরা থাকিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাক, তাও চকচক করে গা, বলে মা তাও আমার গা চকচক করে। বসে বসে আমি অনেক কড়াইশুঁটি ছাড়িয়ে ফেললাম, এখনও খানিকটা আছে।
ভাবছি এগুলো আমি কড়াইশুঁটি কচুরি করবো ভাবছি, ধুয়ে টুয়ে রেখে দিই, পরে পেস্ট করে রেখে দেবো। কত কি বানাবো, বানাবার তো ইচ্ছা অনেক কিছুই হয়, কত কি বানাবো। রান্না কিন্তু বন্ধুরা পারতাম না, রান্না অনেক কষ্ট, ঠেকা পড়লে বলে না, বলে কি বলে এটা, কি এটা শ্লোক আছে কি গান আছে, ঠেকায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেই হচ্ছে আমার দশা। আমি একবারে জলও কোনো মানে এক গ্লাস জল ভরে কোনোদিন খাইনি, খেলাধুলা করার মেয়ে। আজকে পরিস্থিতি কোথায় নিয়ে যায় বলুন তো? সবার ক্ষেত্রেই তাই, সবার ক্ষেত্রে তাই। ভাবিনি যে কোনোদিন বিয়ে শাদী হবে, সংসার ধর্ম করব। আমি একদম মেয়েটা আলাদাই ছিলাম, একটু নিজের পায়ে দাঁড়াবো, বাবা আমার পাশে দাঁড়াবো, কোনোদিন বিয়ে করবো না। আমরা না সাতটা বন্ধু গ্রুপ ছিলাম স্কুল লাইফে, সাতজন ছিলাম। যদি কোনোদিন দেখা হয় বন্ধুরা, ওর আগে যদি আমি কোনোদিন দিই আমি মানে ভিডিও লিঙ্ক, ওটা পাগলা হয়ে যাবে। সাতজন প্রতিজ্ঞা করেছিলাম যে কোনোদিন বিয়ে করবো না, কিন্তু অনেকের আমার আগে বিয়ে হয়ে গেছে, তারপর আমার লাস্টে বিয়ে হয়েছে। দু তিনজনের বিয়ে হয়নি। একদিন ভাড়া থাকতো শাহপাড়া উকিলের মেয়ে রঞ্জিতা, ও পাটনার উকিল হয়ে গেছে। রঞ্জিতা এখন পাটনার উকিল। আর ঝুমঝুম বলে মেয়েটা, ও আমেরিকায় চলে গেছে দিদির বাড়ি। ও বলেও ছিল আমি যখন মাধ্যমিক দেবো আমি আমেরিকায় চলে যাব। আবার আমেরিকা থেকে কুমড়ো নিয়ে এসেছিলো, ছোটো ছোটো কুমড়ো, সেই ওদের এই কুমড়ো না সেই গাছের মধ্যে ঝোলে, লেবু যেমনি আমাদের গাছে লেবু ঝোলে, ওদের নাকি এরকম গাছে আমেরিকাতে এরকম একটা ফল আছে, ওরকম নাকি ঝোলে। এই হচ্ছে ব্যাপার। বাচ্চাগুলো টিউশনি যাচ্ছে, দেখছে আমি ভিডিও করছি, দেখছি। যাই হোক, মানুষের দিক তো বদল হতেই পারে, দিক তো বদল যাচ্ছে। ছুরিগুলো প্রায় ছাড়ানো হয়ে গেছে, এগুলো ছাড়িয়ে নিই। বাচ্চাগুলো দেখছি, ভিডিও করছি। কত লোকজন বন্ধুরা অচেনা সব এসছে পাড়ার মধ্যে, ভাড়া এসছে অনেক। এই পাশের জমিটা চার কাটা তিন কাটা বলেছিলাম, চার কাটা, ওটা পাঁচিল দিচ্ছে আজকে। কত বড় জমি, আফসোস হয়। খুব চেষ্টা করেছিলাম তো পাশেরটা নেওয়ার, খুব চেষ্টা করেছিলাম বন্ধুরা, বিশ্বাস করুন, খুব চেষ্টা করেছিলাম, পারিনি। যদি চেকে নিতে হয়ে যেত, মালিকটা তো আরও ভিখারি ছিল আমার থেকে। আমি ক্যাশ টাকা দেবো, উনি আর একজনের থেকে জমি নেবে ক্যাশ টাকায়। সেই মালিকটার আবার সেই মালিকটার আবার মেয়ের বিয়ে, সে ক্যাশ টাকা চাইছে, চেকে নেবে না। মানুষের পরিস্থিতি কোথায় নিয়ে যায় বলা মুশকিল। যাই, এসব কথা বাদ দিই, এই কড়াইশুঁটি নিয়ে যাই। ঘরে আসছি আর বাইরে যাচ্ছি, ঘরে আসছি আর বাইরে যাচ্ছি। দাদা দেখুন, তিন না চার কিলো আলু নিয়ে এসে ধুয়ে টুয়ে সব বন্ধুরা গুছিয়ে রাখলাম, অর্ধেক ফ্রিজে সবজিগুলো রাখলাম, ঘরে তো সবজি ছিলই না। আর এখানে মটরশুঁটিগুলো সব পুরো কমপ্লিট হয়ে গেছে কাটা, দেখি কচুরি করতে পারি কি না। আর দেখবেন কত সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে, তরকারিপত্র এখনও হয়নি। এটা জল ঢেলে দিয়েছি ভাতে, কেউ মনে হয় খাবে না।
আর এখানেই দেখুন ডাল, পেঁয়াজের ডাল করছি। আর এই মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, পার্শে মাছটা। ভাবলাম কাঁচা বসাবো বন্ধুরা সর্ষে বাটা দিয়ে, কিন্তু দরকার নেই, একটু আলু দিই, নাহলে খেতে পারবে না। আমার প্রচুর দেরি হয়ে গেছে। আর মাছের জন্য সরু সরু করে আলু কেটে নিয়েছি, একসাথেই রেখেছি, কিছু মনে করবেন না, এলোমেলো করে রেখে দিয়েছি। আর এখানে টমেটো আছে, একটু কাঁচা পেঁয়াজ, আর হচ্ছে ওখানে কাঁচা লঙ্কা চেরা আছে কিছুটা। আর এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, নাবার আগে পার্শে মাছের উপরে দেবো। ওই জন্যই বেটেছিলাম যে কাঁচা রান্না করবো তো, কিন্তু না হবে না, কেননা দেখছি আমি এই লাউ পাতা যে রান্না করতাম, লাউ পাতাগুলো বড্ড ছোটো, একটু বড় বড় হোক, দেখা যাবে কি রান্না করি না করি। চুলটাকে ভালো করে বেঁধে নিই মাথার উপরে। প্রচুর গরম লাগছে রান্নাঘরে, এত গরম বন্ধুরা, কি গরম, এই সূত্রপাত হলো। আমি গেছি, ঘরে ঠান্ডা হলে কি হবে, বাইরে তো গরম না, রান্নাঘরে খুব গরম, জানি না কি করবো। খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, সবারই কষ্ট হয়, কিন্তু আমি ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা। ভাবছি ভোর ভোরবেলা করে রান্না করে নেবো, কারণ এবারে গরমটা মারাত্মক পড়বে। বলেই দিয়েছি টিভিতে, যেমনি ঠান্ডা তেমনি গরম পড়বে, বর্ষা সমান সমানই হবে। ডালটা হয়ে গেলে নামিয়ে দেবো। আর দাদা আজকে দোকানে প্রচুর মাল তুলেছে জানেন তো, সব হয় রান্না করবো না মালগুলো গোছাবো, প্রচুর জিনিসপত্র নিয়ে যেহেতু বাড়িতে ছিল না। আর আমি সত্যি কথা বলতে টানতে পারি না, এসব হেডেক আমি নেই না, যতটুকু পারি ততটুকু করি। খুচকাচ দোকান দিয়ে কিনে আনলাম সেটা আলাদা ব্যাপার, আর অত জিনিসপত্র আনা যায় না। দাদা একবারে যদি বাই চান্স বাংলাদেশ চলে যায়, কেন ভিসা করে নিয়েছে, যার জন্য কিছুটা মাল তুলে রেখে দিয়েছে। আর আমার তেল টেলগুলো বেশি লাগে কেন বন্ধুরা, যেহেতু আমি ইউটিউব করি, আমাকে রান্না বান্না দেখাতে হয়, তখন তো বাইরে যেতে পারি না, দাদা থাকতেও বেরোতে পারছি না এখন। তো দাদা আমাকে মুখ করছে সকালবেলায়, বলে যেতে পারলে না আমার সাথে যখন বলি, তবে মেয়ের বাড়ি যাওয়ার কথা দেখি যেতে পারি কি না, তার ঠিক নেই। যাক গিয়ে যাওয়া হবে হবে, একদম না এত পরিশ্রম করে যেতে ইচ্ছা করে না। এই গরম পড়ছে বেশ আমি গেলাম, ভালোই হয়েছে। বেলাটা প্রচুর বড় পেয়েছি, বেলাটা খুব বড়। ডাল হয়ে গেছে, চলুন কড়াটা ধুয়ে মাছটাও বসিয়ে দেবো আমি। কী করে কড়া পড়া দেখতে পাচ্ছেন না তো মনে হয়। কিছুটা মাল গুছিয়েছি আর কিছুটা মায়ের জন্য তুলে রেখেছে সাইড করে। এমনি মাল মালপত্র দিয়ে এসেছিলাম, আবার রেখে দিই, আবার কখন কি লাগে না লাগে ওনার জন্য আলাদা রেখে দিই আমি। কী করবো, একার উপরে না পুরো দায়িত্বটা পড়ে গেছে। এতগুলি ছেলেপুলে, ওনার এতগুলি ছেলে মেয়ে, বলুন তো বন্ধুরা, আমাদের তো একটা করে মেয়ে, আমাদের কি তাই দেখবে এত? আমাদের তো দেখবে না আশা করি না। আমার মায়ের তিনটে মেয়ে, একটা ছেলে। ছেলে মেয়েদের খারাপ বলা বৃথাই, খারাপ বলবো না, অনেক স্ট্রিক্ট হয়ে চললে হয়তো ওই দিনটা কেউ দেখতে পেত না। পয়সা থাকলে কাউকে চেনে না জানেন তো, একটু বোঝে না। ওনাকে বলতাম একটু বুঝে চলো, একটু বুঝে চলো, বাজারের পর বাজার করছে, এই করছে। যদি বিশ্বাস করুন আমার বাড়িতে একটা যদি বেগুনও যদি কিনে আনে না, আমি মুখ করতাম, ওই টাকাটা ব্যাংকে ফেলো, গোছাও, পাঁচটা বাজারের টাকা নিয়ে গোছাও, গুছিয়ে পোস্ট অফিসে ফেলো কি ব্যাংকে ফেলো।
আমি কোনোদিন মা বলতে পারবে না যে মা আমাদের কাঁচা লঙ্কা কিনে নিয়ে আসো, কোনোদিন জানা আমি মেয়ের বাড়িতে নিয়ে গেলেই মুখ খাবে। আর যদি বাই চান্স নিয়ে আসে আমি টাকা দিয়ে দিতাম, উনি নিত না, টাকা আমি জোর করে দিতাম। কেউ বলতে পারবে না যে আমার আমার না খারাপ লাগে, উনি আনবে কেন, সেটা আমি কোনোদিন ফোনে কোনোদিন বলিনি যে মা আমার জন্য ওটা নিয়ে আসো। আর যদি এনে থাকে আমি টাকা দিয়ে দেবো, উনি ভালো মতো জানে কী পরিস্থিতি বলুন তো এখন, উতাল পাতাল মানুষের জীবনটা হয় জানেন তো। চলুন ফালতু কথা বলবো না বাবা, অনেক বলেছি। আর আমি রান্নার দিকে মন দিই, ঘরে প্রচুর কাজ পড়ে রয়েছে। আর ছেলে গেছে একটু বাইরে গেছে, ও আসছে, জলটা নিয়ে গেছে, একদম জল নেই, একটা বোতল খারাপ আছে বাইরে বার করে দিয়েছি। ওই যে গাড়ির আওয়াজ পাচ্ছি, মনে হয় ছেলে চলে এলো। কড়া একটুখানি মেজে নিয়ে এলাম, এই কড়াতে রান্না করি, আর কড়া বার করবো না, প্রচুর বাসন মেজেছি আর বাসনও রয়েছে কতগুলো। এই দেখুন না, কাঁচা লঙ্কা সর্ষে বেটে নিয়েছি। দেশি মাছ তো বন্ধুরা খুব এ মানে ভালো জিনিস, খেতে খুব টেস্ট, আর সস্তাও পায় মাসিদের কাছ থেকে, ওখান থেকেই নিই আমি। একটু মশলার জল নিয়ে নিই, পুরো একা না এক হাতে ভিডিও করি। মালপত্র কিছুটা খালি আছে, আর ভরবো, কারণ চিনি তো আগে ছিল, আমি ক্যাশ পয়সা বেশি জিনিস নিয়ে আসি। দাদা বাকিটা কী করে নিলে কী হবে, আমরা কখন টাকাটা দেবো চিন্তা করি প্রচুর। সংসার তো বন্ধুরা উতাল পাতাল তো আছে, অনেক জিনিস লাগে জানেন তো। আর আমি যা কাজ শুরু করেছি কি বলবো, লক্ষ লক্ষ টাকা বেরিয়ে গেল বন্ধুরা, বিশ্বাস করবেন না। হয়তো ঘরে যদি ইউটিউব না করতাম কোনো রকম রান্নাবান্না করে খাওয়া যায়, ইউটিউবে এসেছি তো ভালো মন্দ দেখাতে হবে তাই না। এখন তো সেরকম কিছু দেখাতে পারছি না, খুব চাপ, মাথায় খুব চাপ থাকে। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিই, ডালের কড়া তো, তাহলে মাছগুলো সেরকম উঠবে না, একটু ভেজে নিই মাছগুলো। কাঁচা তো করতে পারলাম না, লাউ পাতাগুলো বড্ড ছোটো, খুব সুন্দর খেতে পারছে মাছটা। আর বেশি বড় বড় ভালো লাগবে না, দেখুন সাইজের মাছ আছে, সাইজের মাছ। মাছগুলো সব ভেজে নিই। তেলটা কি ঝাঁঝ। দুদিন ধরে শরীরটা খারাপ বলে রিলসও দিতে পারছি না, এত শরীরটা খারাপ লাগছে কি বলবো। ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে কি, আর বললো হাওয়া লেগেছে, আমার একটু হাওয়া লেগেছে বন্ধুরা। মাছগুলো সব ছেড়ে দিলাম। আপনাদের পেলে মনে হয় কথা বলেই যায়, কথা বলে যায়। দুদিন তো ভিডিও দিইনি, মানে কত কি বলিনি আপনাদের সাথে, কতদিন দেখা করিনি, কথা বলিনি, ক্যামেরার সামনে আসিনি। যারা ইউটিউব করে তারা জানে এটাকে নেশা হয়ে গেছে, প্রচুর নেশা। যাই মাছগুলো ভেজে নিই, পরে আসছি, নাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
কোন দিয়ে করবো, কতকাল সংসারে করবো বন্ধুরা, আমরা মেয়েরা তাই না। সব মাছগুলো ভেজে নিয়েছি। আর দাদা পাশে বসে আছে, খুব ঘুম পেয়েছে দাদার, রাত জেগে এসছে তো, সেই বাংলাদেশ গেছে, ওইখান থেকে আবার কলকাতা প্রোগ্রাম করলো, ওইখান তারপরে তারপরের দিন চলে গেল মেদিনীপুর। আজকে ভোরবেলা এসছে, একটু বিশ্রাম পাচ্ছে না, মানা করে যাতে খেটো না, চারদিকে দেনা আছে তো কী করবো, কিছু করার নেই। সেই মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি,
তোমার ছেলে যে একবার যাবে তা।
ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে এর উপরে আমি আলুগুলো দিয়ে দেবো। তো যা যা লাগে কাঁচা লঙ্কা, যা যা গুঁড়ো মশলা, আর একটুখানি সর্ষে বাটাটা দেবো। আবার নামার আগে একটু সর্ষে বাটা দেবো, টেস্ট হয়। আর সর্ষে বাটা দিয়ে বেশি যদি আমি তরকারিটা কষি না, যদি কষি কষি করি সর্ষে বাটা তিতো হয়ে যায়, যাতে নামার আগে খানিকটা দিয়ে নামাবেন, তিতো হবে না। আর অবশ্য সর্ষে যখন পেস্ট করবেন নুন দিয়ে বাটবেন কি নুন দিয়ে পেস্ট করবেন, তিতো ভাবটা থাকে না। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে আমার, দেখাতে পাচ্ছি না, সামনে ক্যামেরায় দেখাচ্ছি, পেছনে ক্যামেরা দেখাতে পারছি না। আলুগুলো দিয়ে দিলাম, সরু সরু করে আলু কেটেছি। প্রচুর ঘামছি, প্রচুর, রান্না করবো কি, ঘরে কোনো সবজি ছিল না, সবজি নিলাম কিছু কিছু, দোকানে মালগুলো গোছাতেই সময় চলে গেল। যখন অসুবিধা হয় নিয়ে আসি, আমি অল্প অল্প করে নিয়ে আসি, দাদা থাকলে অনেক অনেক মাল তুলে দেয়, থাকে। আর আমার ঘরে যদি ভাবছেন যে মাল প্যাকটা আছে, যদি ইউটিউব করছি আমি, আপনার সামনে আসছি, কি থাকে না থাকে, বারবার দোকান যেতে হয় মাঝে মাঝে, এটা সবার বাড়িতেই হয়, সবার ক্ষেত্রেই এটা হয়, তখন অসুবিধে পড়ে যায় একা একা। জিনিস থাকলেও আমি দোকানে যাই, ক্যাশ পয়সার জিনিস নিয়ে আসি। মেয়ে আমাকে খুব বকে, ছেলেও বকে, তোমার জিনিস তো আছে, আমি তাও যাই। তারপর ছেলে বলছে মা এখন আমার মায়না ঢুকিনি, মায়না ঢুকলে তোমাকে একটা পাঁচ লিটারের সরষের তেলের জায়গা কিনে দেবো, মানে পট কিনে দেবে। রান্না করতে খুব ভালোবাসি বন্ধুরা, বিশ্বাস করুন খুব ভালোবাসি। যাই হোক, আর একটু নাড়াচাড়া করে দিই, একটু নুন দিয়ে দিই। শরীর ভালো থাকলে আমি অনেক রান্না করে দেবো, রাত দুটো বাজে বা তিনটে বাজে, তা নিজের বাড়িতে, পরের বাড়িতে নয়। নুন দিয়ে দিলাম, পেঁয়াজও ভাজা হলো, আলুও ভাজা হলো, হলুদ ভাজা ভাজা করে নিই। কী দেখাবো বন্ধু, রান্না বান্না কী দেখাবো, রান্নাটা করে নিই, পরে আবার নামার আগে দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা সর্ষে বাটাও দিয়ে দিয়েছি, আর টমেটোও দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিই। আর একটুখানি সর্ষে বাটার সঙ্গে জল রেখে দিয়েছি, নামাবার আগে আবার দিয়ে নামিয়ে দেবো।
অবশ্যই সর্ষে যখন বাটবেন একটু নুন দিয়ে বাটবেন, তিতো ভাবটা হবে না। কষিয়ে নিই, জল ঢেলে মাছ টাছ দিয়ে পরে আবার দেখাচ্ছি। তো বন্ধু নাবিয়ে দেবো, টকবক করে ফুটছে। এবার কি সুন্দর না দেশি, মানে দেশি মাছের গন্ধ আর এমনি আপনি ভেজাল মাছের গন্ধ, মানে একই এক সবই তো মাছের গন্ধ একই লাগে, কিন্তু তফাৎ তো অবশ্যই আছে টেস্টের দিক থেকে। মাসিগুলি বরঞ্চ ভালো মাছ নিয়ে আসে বন্ধুরা। ছোটো ছোটো মাছ কাটতে কষ্ট, কিন্তু খেতে খুব টেস্ট, বড় মাছের থেকে প্রচুর টেস্ট। চলুন নামিয়ে দেবো এবার আমি। এত ঘুম পেয়েছে আর ভিডিও দিতে পারছি না, প্রচুর ঘুম পেয়েছে, আবার স্নান করতে হয়েছে। ওই কয়েকটা টব ফাঁকা ছিল, মাটিগুলো শুকিয়ে রেখেছিলাম আমি আর ছেলে মিলে। কখন গেছে? দিদার বাড়ি গেছে, আবার দিদার বাড়ি গেছে, জিনিসপত্র দিতেই গেছে। দেখুন ভর দুপুরবেলা কেউ যায়, বললাম বেলা মানে সন্ধেবেলায় যা, ও সন্ধেবেলা যখন যাবো যাবো, এখন বাড়িতে তো আছে, চিন্তা নেই এখন। আর কয়েকটা জিনিস দিতে গেছে দিদাকে। ঘুম পাচ্ছে বন্ধু, কখন আসবে কে জানে। ফোন করেছে, বলছে মা আমি আসছি। এখন যদি আমি শুয়ে পড়ি ব্যাস আমি উঠতে পারবো না, খুব কষ্ট হবে। আর একবার ফোন করে নিই কখন আসি দেখি, ওর জন্যই আমি দরজাটা খুলে রয়েছে। তাই বন্ধুরা ভিডিওটি বেশি বড় করবো না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সাথে, আজকের মতো টাটা।